নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, ফেব্রুয়ারি 2024 কর্কট রাশি জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার, এডুকেশন কেমন যেতে চলেছে সেটাই দেখে নেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধু, প্রথমেই দেখে নেব যে ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার সাথে সাথে কর্কট রাশির জাতক বা জাতিকাদের 12টা ভাবের মধ্যে কোন কোন ভাবে কোন কোন গ্রহ অবস্থান করছে সেটা আমরা এক পলকে দেখে নেব। তাহলে দেখুন, কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু কর্কট রাশি, তাহলে রাশির সাপেক্ষে তৃতীয় ভাবে কেতু অবস্থান করছে, ষষ্ঠ ভাবে আপনার মঙ্গল এবং শুক্র বিরাজ করছে, সপ্তম ভাবে রবি এবং বুধ বিরাজ করছে, অষ্টমে শনি মহারাজ একাই বিরাজ করছে, নবম ভাবে রাহু, দশম ভাবে বৃহস্পতি অবস্থান করছে। দর্শক বন্ধু, এবার আমরা দেখে নেব যে ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে। দেখুন, স্বাস্থ্যর দিকে যদি আমি বলি, সেক্ষেত্রে চোখ, গলা এবং বুক আর সর্দি কাশির প্রবণতা ছাড়া মারাত্মক কোনো প্রবলেম কিন্তু আপাতত এই মুহূর্তে দেখা কিন্তু যাচ্ছে না। তবে 14ই ফেব্রুয়ারির পর কিন্তু কিছুটা চাপ বাড়ছে শরীরগত দিক থেকে। তার বাদে 14ই ফেব্রুয়ারির আগে কিন্তু অতি অবশ্যই বেটার রেজাল্ট আপনি অনুভব করতে পারবেন। তার কিছুটা কারণ অতি অবশ্যই বলি। আর ভিডিওর আগেই প্রথমে বলে রাখি যে যারা কিনা কর্কট রাশি রয়েছেন তাদের কিন্তু শনির ঢাইয়া চলছে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনির ঢাইয়াতে আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ যদি ভালো থাকে, উচ্চস্থ থাকে, তুঙ্গস্থ থাকে, শুভভাবে গিয়ে অবস্থান করে, তাহলে কিন্তু শনির সাড়ে সাতি আপনার জন্য ততটা অশুভত্ব নয়। আর আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখেন যে এই শনি মহারাজ নিচস্থ, পাপ মধ্যগত, পাপ নক্ষত্রের সাথে বসে আছে, তাহলে ভাববেন যে ঢাইয়াতে কিছু না কিছু প্রবলেম তো অতি অবশ্যই দেবে। কারণ অশুভ একটা জিনিস যেটা একটু অশুভত্ব অতি অবশ্যই দেবে, বেশি কথা আমি আর বাড়াচ্ছি না। তো সেক্ষেত্রে বলবো শারীরিক বিষয়ে 14ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত কিন্তু খুব ভালো যাচ্ছে, পরে একটু চাপ বাড়তে চলেছে। তার পাশাপাশি যদি আমি দেখি এডুকেশন, যারা শিক্ষার্থী রয়েছে তাদের কেমন যেতে চলেছে, তো রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের হাউস লর্ড অর্থাৎ পঞ্চম ভাবের মালিকই বলবে যে আপনার এডুকেশন কতটা সফলতা আপনি পাবেন ফেব্রুয়ারি মাসে। তাহলে দেখুন, আপনার রাশির সাপেক্ষে পঞ্চমস্থ বা পঞ্চম ভাবের মালিক আপনার মঙ্গল অবস্থান করে আছে ষষ্ঠ ভাবে। কিছুটা বছরের শুরু, মাসের শুরুতে কিন্তু কিছুটা মানসিক উত্তেজনা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে 7ই ফেব্রুয়ারির পর আপনার এডুকেশনের দিকে কিন্তু মারাত্মক সফলতা একটা জায়গা কিন্তু ইন্ডিকেট করছে। কারণ আপনার 7ই ফেব্রুয়ারি মঙ্গল অশুভ ভাব থেকে শুভ ভাবে গিয়ে অবস্থান করবে। তো সেক্ষেত্রে বলা যায় যে আপনার পড়াশোনার ক্ষেত্রে একটা সফলতা আপনি অতি অবশ্যই পাবেন 7ই ফেব্রুয়ারির পরে। পড়াশোনার ওপর ভিত্তি করে কিন্তু কর্ম পেয়ে যাওয়ার চান্স কিন্তু অনেক অংশে বেড়ে যাবে এই 7ই ফেব্রুয়ারির পরে। অর্থাৎ দেখা যাচ্ছে যারা অনেকদিন থেকে ভাবছেন টিউশন করবেন বা আপনার পড়াশোনার পাশে একটা কর্ম হলে ভালো হতো, সেটা ফেব্রুয়ারি 7 এরপর থেকে কিন্তু একটা দারুণ যোগ ও চলছে, এটা কিন্তু বলা যায়। সমস্ত কাজ যদি আপনার করতে ইচ্ছা হয় দর্শক বন্ধু, তাহলে বলবো যে 7ই ফেব্রুয়ারির পরে করুন, কারণ এডুকেশন রিলেটেড যে কোনো শুভ কাজ 7ই ফেব্রুয়ারির পরে করুন, তাহলে দেখবেন এডুকেশনের বিষয়ে যে সাকসেস বা যে সফলতাটা সেটা কিন্তু আপনি গেইন করতে পারবেন। তার কারণ আপনার রাশির সাপেক্ষে আপনার পড়াশোনাটিকে কন্ট্রোল করবেন মঙ্গল, সেই মঙ্গল এই মুহূর্তে অশুভভাবে অবস্থান এবং ঘর পরিবর্তন করবে 6ই ফেব্রুয়ারি, অর্থাৎ 7 তারিখ আপনাকে ধরতে হবে 7ই ফেব্রুয়ারি। তাহলে 7ই ফেব্রুয়ারি এই মঙ্গল যখন শুভভাবে গিয়ে অবস্থান করবে, এডুকেশন রিলেটেড সমস্ত রকমের শুভ কাজ আপনি করুন, দেখবেন সেখানে 80% কিন্তু সাকসেস হওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। তার পাশাপাশি বলবো যে কেন্দ্রে অবস্থান করবে তখন, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে যারা ভাবছেন যে উচ্চশিক্ষার সাথে যুক্ত থাকবেন বা কোনো একটা ডিগ্রি নিয়ে পড়াশোনা করবেন, 7ই ফেব্রুয়ারির পরে চিন্তা ভাবনা করুন। এই সমস্ত কাজ 7ই ফেব্রুয়ারির পরে করুন, অতীব শুভ ফল পাবেন, অতীব নয় মারাত্মক শুভ ফল পাবেন। তারপর পর বলবো দর্শক বন্ধু, বিবাহ লাইফ কেমন যেতে চলেছে আপনার কর্কট রাশির জাতক বা জাতিকা। দেখুন, কর্কট রাশির জাতক বা জাতিকাদের পঞ্চম হাউস থেকে কিন্তু প্রেম বিচার করা হবে। তাহলে পঞ্চম হাউসের হাউস লর্ড সিক্সথ হাউসে অর্থাৎ ষষ্ঠভাবে অবস্থান করায় আপনার লাইফ পার্টনারের বা প্রিয় মানুষটির শারীরিক অসুস্থতা একটু লক্ষ্য করতে পারবেন। সর্দি কাশি যে কোনো কারণের জন্য শারীরিক অসুস্থতা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনি লক্ষ্য করতে পারবেন। কিছুটা হলেও বিবাহের যোগ কিন্তু চলবে, তবে সেটা 7ই ফেব্রুয়ারির পরে। প্রেম করে বিবাহ যোগ যেটা বলবেন সেটা হচ্ছে আপনার 7 বা 6ই ফেব্রুয়ারির পরে কিন্তু এই যোগটা প্রবল হারে দেখা যাবে। তার পাশাপাশি যদি দেখি দর্শক বন্ধু, আপনার প্রিয় মানুষের মাথা গরমের জায়গাটা কিন্তু বাড়তে চলেছে। মাথা গরমের প্রবণতা যে বিষয় নিয়ে ঝামেলা হওয়ার নয় সেটা নিয়েও কিন্তু ঝামেলা হওয়ার একটা জায়গা কিন্তু থাকছে, কারণ এই পঞ্চম হাউসের হাউস লর্ড ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাবে গিয়ে অবস্থান করবে অগ্নিকারক গ্রহ, এবং আপনার প্রিয়জনের মাথাটা দেখবেন এই ফেব্রুয়ারি মাসে অনেকাংশে গরম থাকবে। তো সেক্ষেত্রে দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন, অতি অবশ্যই দেখবেন এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আর একটা জিনিস যেটা লক্ষ্য করা যাবে, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে অহংকার, এই অহংকার ভাবটা আপনি এই ফেব্রুয়ারি মাসে দূরে ফেলে দিন, না হলে এই অহংকারের জন্যই কিন্তু আপনার প্রেমিক আপনাকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। দর্শক বন্ধু, এটাই কিন্তু বাস্তব। তার পাশাপাশি যদি আমি দেখি ম্যারিড লাইফ কেমন যেতে চলেছে, দেখুন আপনাদের বাস্তব কথা বলতে গেলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ম্যারিড লাইফে কিন্তু ততটা সুখী নন। তো সেখান থেকে আপনি যে চট করে বা এই মুহূর্তে বেরিয়ে যাবেন সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, বা তার পাশাপাশি মনে সান্ত্বনা দেওয়ার মতো মিথ্যা কথা আমি বলতে পারবো না বা বলবো না। আপনার এই সময় কিন্তু সপ্তমে রবির এই অবস্থান উত্তেজনাটাকে কিন্তু একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে কে? রবি। তার পাশাপাশি দেখা যাবে সপ্তম হাউসের হাউস লর্ড অষ্টম ভাবে গিয়ে অবস্থান। আপনার যিনি লাইফ পার্টনার থাকবেন অন্য কোনো রিলেশনের সাথে জড়িয়ে পড়ার একটা জায়গা কিন্তু আপনি এই ফেব্রুয়ারি মাসে দেখতে পারবেন। তাছাড়াও যদি আমি দেখি আইনি ঝামেলা কিন্তু একটু টুকিটাকি মাথাচাড়া দিতে পারে, যাদের কিনা কোনো কেস ডিভোর্সের পর্যায়ে চলছে, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু আইনি ঝামেলা আসার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে যারা কিনা কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন এই ফেব্রুয়ারি মাসে। সমস্যা একটু বাড়বে, তার উপরে শনি ঢাইয়া চলছে, একটু মানসিক চাপ বা মানসিক উদ্বেগ কিন্তু ফেব্রুয়ারি মাসে বাড়তে চলেছে। এবং এই শনি মহারাজ আবারও বলে যদি খারাপ থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে অতি অবশ্যই কিন্তু একটু উত্তেজনা বাড়ছে। তার পাশাপাশি নিজের প্রিয়জনের বা আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের দিকে অতি অবশ্যই খেয়াল নিন, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো। কেন? তার কারণ দেখুন, আপনার রাশির সাপেক্ষে সপ্তম হাউস থেকে আপনার প্রিয় মানুষটি অর্থাৎ আপনার লাইফ পার্টনারকে বিচার করা হবে। তাহলে দেখুন সপ্তম হাউসের হাউস লর্ড বা সেভেন্থ হাউসের হাউস লর্ড এইট হাউসে গিয়ে অবস্থান, অর্থাৎ কি খারাপ ভাবে গিয়ে অবস্থান করেছে, সেক্ষেত্রে স্বাস্থ্যের দিকে কিন্তু অতি অবশ্যই একটু খেয়াল রাখতেই হবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। অতি অবশ্যই স্বাস্থ্যের দিকে খেয়াল নিন, সেটা আপনার জন্য কিন্তু অতি অবশ্যই খুব ভালো খবর। ভাগ্য কতটা সাথ দিচ্ছে, ভাগ্যের জায়গায় রাহুর এই অবস্থান, যারা কিনা রয়েছেন কর্কট রাশির জাতক বা জাতিকা, আমি আপনাদের কথা দিয়ে যেতে পারি, যে কোনো জাতক বা জাতিকা, শুধু ফেব্রুয়ারি মাস নয়, সারাটি বছর জুড়ে আপনি দেখবেন আপনাদের লাইফে ডেভেলপমেন্ট বা লাইফে ওঠার একটা চান্স আপনার লাইফে আসবেই আসবে। হয় আপনার 35 বছর বয়সে গিয়ে আসবে, না হয় 47 বছর বয়সে গিয়ে আসবে, না হয় 23 বছর বয়সে গিয়ে আসবে। দেখুন অতি অবশ্যই আসবে। তবে সবসময়ের জন্য জীবনটা একটু বিষাদগ্রস্ত, অর্থাৎ মাঝে মাঝে মনে হবে যে এই হলো, কালকে কেন হলো না, বা মাঝে মাঝে মনে হবে আজকে আমার কাছে 10 টাকা আছে, কালকে আমার কাছে 1 টাকা নাও থাকতে পারে। প্রচুর ইনকাম করবেন ফেব্রুয়ারি মাস জুড়ে দেখবেন, কিন্তু রাখতে পারবেন যে কতটা সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় থাকছে কর্কট রাশির জাতক বা জাতিকা। আপনি যদি 10,000 টাকাও ইনকাম করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার কাছে রয়েছে মাত্র 200 টাকা, সবার মন জুগিয়ে চলার চেষ্টা করতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে। তবে নিজের চিন্তা একটু অতি অবশ্যই করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ বলে প্রমাণিত হবে। ভাগ্যের জায়গাটা কিন্তু খুব ভালো, যারা কর্ম পাননি ভাগ্যের জোরে, অর্থের জোরে নয়, ভাগ্যের জোরে আপনার কর্ম পাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা, মাঝে মাঝে মনে হবে ভাগ্য আপনার সাথে নেই, কারণ নবম ভাবে রাহুর এই অবস্থান কিছুটা বিষাদগ্রস্ত করবে। আবার শনি এবং আপনার কর্মভাব যোগসূত্র কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দেখতে পাবেন। সেক্ষেত্রে কর্মের জায়গায় কিছুটা উদ্বেগ বাড়বে, কর্মের চাপ বাড়বে, আপনি সফলতা পাবেন, অতি অবশ্যই সফলতা পাবেন। কারণ দেখুন, আপনার ভাগ্য এবং কর্ম দুটোর সাথে কিন্তু সম্বন্ধ এই ফেব্রুয়ারি মাস তথা এপ্রিল মাস পর্যন্ত আপনি দেখতে পাবেন। তো যারা ফেব্রুয়ারি পাবেন না, ফেব্রুয়ারি টু এপ্রিলের মধ্যে কিন্তু কর্কট রাশি জাতক বা জাতিকাদের কর্ম হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু 99% বেশি থাকছে। তবে জানবেন, আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান বলবে আপনি কোন চাকরি করবেন, কোন কর্ম পাবেন, কখন কর্ম পাবেন, কি ধরনের কর্ম পাবেন, আদৌ আপনি চাকরি পাবেন কি না। কারণ দেখুন, আপনার জন্মছক বা রাশি সাপেক্ষে আপনার মঙ্গল গ্রহ কিন্তু কর্ম পাইয়ে দেবে, সেটাও আমি বলে দিয়ে গেলাম। আপনাদের ভালো হোক এটা আমি চাই। ভাগ্য আপনাদের সাথ দিচ্ছে, তবে রাহুর প্রতিকার করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো পজিটিভ রেজাল্ট পাবেন। চেম্বারে এসে কথা বলতে পারেন, কারণ বছরটা আপনাদের জন্য খুবই ভালো, মাসটাও খুব ভালো। হয়তো একটুর জন্য আপনার বিষয়টা বেড়ে আছে, আমার মনে হয় সেটা ঠিক করে নেওয়াই ভালো। যে কোনো কারোর কাছ থেকে, Susanta sastri দূরের কথা, যে কোনো কারোর কাছ থেকে একটু জন্মছকটা বিচার বিশ্লেষণ করে প্রতিকার করুন, দেখুন জায়গাটা খুব ভালো তৈরি হবে। জাস্ট এটাই। কর্মজীবন কিন্তু খুবই ভালো, আত্মবিশ্বাস আপনার বাড়তে চলেছে। 7ই ফেব্রুয়ারির পর মঙ্গল যখন উচ্চস্থ অর্থাৎ সপ্তম ভাবে গিয়ে অবস্থান করবে, 7ই ফেব্রুয়ারির পরে বা 6ই ফেব্রুয়ারির পরে কিন্তু কর্ম পাওয়ার একটা যোগ কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। মনের জোর বা ইচ্ছা শক্তির জোরে আপনি কর্ম অতি অবশ্যই পেতে চলেছেন। হয়তো একটুর জন্য সমস্যাটা হচ্ছে, যাই হোক সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। যারা সিভিলের সাথে যুক্ত রয়েছেন, যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, যারা কিনা ইঞ্জিনিয়ারিং পড়ছেন বা যারা ডিফেন্স বা পুলিশের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এই ফেব্রুয়ারি মাসে। প্রমোশনের যোগ কিন্তু অতি অবশ্যই থাকছে, তথা এপ্রিল মাস তথা 2024 সাল পর্যন্ত, এটা কিন্তু বলাই বাহুল্য। তবে একটি কথা বলবো, আপনার কিন্তু কর্মক্ষেত্রে নাম বাড়বে। যে কোনো কারণে কর্মক্ষেত্রে আপনার নাম বা বদনাম যে কোনো একটা কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ কিছুটা পরিবর্তন আপনার কর্মক্ষেত্রে করবে। সেক্ষেত্রে অবাঞ্ছিত কোনো ঝামেলার মধ্যে কিন্তু আপনি কর্মক্ষেত্রে কিন্তু জড়াবেন না, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ বলে প্রমাণিত হবে। প্রত্যেকে ভালো থাকুন দর্শক বন্ধু। যারা চেম্বারে আসতে চান, জন্মছকটা ঠিকঠাক করে নিতে চান, ওপরে দেওয়া নাম্বারে আপনার 2 থেকে 3 দিন আগে বা 3 থেকে 4 দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদেরকে ফলো করতে পারেন, ভিডিওটি লাইক করবেন, প্রত্যেকের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।